একদা এক সুদূর অতীতে হিমালয়ের পাদদেশে অবস্থিত ছিল এক সুবিশাল সমৃদ্ধশালী রাজ্য, যার নাম ছিল আলোকমণি। আলোকমণি রাজ্যের রাজা ছিলেন মহারাজ বিক্রমাদিত্য, যিনি ছিলেন ন্যায়পরায়ণতা, প্রজ্ঞা এবং উদারতার প্রতীক। তার প্রজারা তাকে হৃদয় দিয়ে ভালোবাসত, কারণ তার শাসন মলে আলোকমণির প্রতিটি কোণায় শান্তি ও সমৃদ্ধি বিরাজ করত। রাজার জীবনে ছিল এক আনন্দময় আলো, তার একমাত্র কন্যা রাজকন্যা রূপকথা। রূপকথা যেন স্বয়ং দেবলোকের অপ্সরা ছিল। তার সোনালি চুল সূর্যোদয়ের মতো ছিল উজ্জ্বল, গভীর নীল চোখে শরতের আকাশের মতো নির্মল, আর তার হাসি ছিল কোকিলের কুহুতানের মতোই মিষ্টি। তার পায়ের ছোঁয়ায় যেন ফুটত ফুল, আর তার কণ্ঠের সুর পাখির গানকেও হার মানাত। রাজ্যের প্রতিটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই তাকে ভালোবাসত এবং তাদের ভবিষ্যৎ রানী হিসেবে শ্রদ্ধা করত। প্রজাদের মনে রূপকথা ছিল তাদের আশার আর স্বপ্নের প্রতীক। কিন্তু নিয়তির এক নিষ্ঠুর পরিহাসে রানীর অকাল প্রয়াণে মহারাজের জীবনে এক গভীর শূন্যতা নিয়ে আসে। তিনি শোকে পাথর হয়ে গিয়েছিলেন। রাজ্যের জ্ঞানী ঋষি এবং প্রজাদের বারংবার অনুরোধে রাজকন্যার ভবিষ্যতের কথা ভেবে মহারাজ দ্বিতীয়বার বিবাহ করেন। কিন্তু এ বিবাহ রাজার জীবনে আরো বড় এক অন্ধকার ডেকে আনল। নতুন রানী, নাম তার কালিন্দী, ছিলেন রূপে অনন্যা। তার গায়ের রং ছিল কৃষ্ণপক্ষের রাতের মতো ঘন কালো, কিন্তু তার চোখ ছিল অগ্নি স্ফুলিঙ্গের মতো হিংস্র। রানী ছিলেন এক ভয়ঙ্কর জাদুকরী, যিনি কালো জাদুবিদ্যা এবং কুটিল ষড়যন্ত্রে পারদর্শী ছিলেন। তার একমাত্র লক্ষ্য ছিল আলোকমণি রাজ্যের সিংহাসন দখল করা এবং মহারাজ বিক্রমাদিত্যের সমস্ত ক্ষমতা নিজের কুক্ষিগত করা। রূপকথাকে তিনি তার পথের সবথেকে বড় কাঁটা বলে মনে করতেন। রাজপ্রাসাদে আসার অল্প সময়ের মধ্যেই রানী কালিন্দী অনুভব করলেন যে মহারাজের হৃদয়ে রূপকথার স্থান অটুট এবং প্রজাদের চোখে রাজকন্যাই প্রকৃত উত্তরাধিকারী। এই বাস্তবতা রানীকে ঈর্ষা উন্মত্ত করে তোলে। তার কালো মন প্রতিহিংসার আগুনে জ্বলতে শুরু করলো। এক অমাবস্যার ঘোর রাতে যখন রাজপ্রাসাদের প্রতিটি প্রাণী গভীর ঘুমে আচ্ছন্ন, রানী কালিন্দী তার ভয়ঙ্কর জাদুশক্তির চূড়ান্ত প্রয়োগ করল।
এক গভীর মন্ত্র পাঠ করে তিনি রূপকথাকে এক অভিশপ্ত অতল গভীর জঙ্গলে পাঠিয়ে দিলেন। এই জঙ্গল ছিল রাজ্যের সব থেকে ভয়ঙ্কর স্থান, যেখানে সূর্যের আলো প্রবেশ করত না আর যেখানে বাস করত হিংস্র পশু, বিষাক্ত সাপ আর অশরীরী আত্মারা। রানী নিশ্চিত ছিলেন যে রূপকথা আর কখনোই ফিরে আসতে পারবে না। ভোরবেলায় যখন রূপকথার ঘুম ভাঙল, সে নিজেকে এক অচেনা ভয়ঙ্কর পরিবেশে আবিষ্কার করল। চারিদিকে শুধু ঘন গাছপালা, ভয়ঙ্কর শব্দ আর স্যাঁতসেঁতে অন্ধকার। সে আতঙ্কে চিৎকার করে উঠল। তার ছোট্ট হৃদয় ভয়ে কেঁপে উঠল। ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং দিশেহারা রাজকন্যা অবিরাম কাঁদতে কাঁদতে বনের এদিক ওদিক ছুটে বেড়াতে লাগলো। এদিকে রাজপ্রাসাদে রূপকথাকে খুঁজে না পেয়ে মহারাজ বিক্রমাদিত্য শোকে উন্মাদ প্রায় হয়ে গেলেন। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত সৈন্যদের পাঠালেন, রাজ্যের প্রতিটি কোণায় রাজকন্যাকে খোঁজ চালাতে বললেন। ঘোষণা করলেন যে যে রূপকথাকে খুঁজে দেবে তাকে অঢেল ধনসম্পদ দেওয়া হবে। কিন্তু শত চেষ্টা করেও রূপকথার কোনো সন্ধান পাওয়া গেল না। মহারাজ ভেঙে পড়লেন, তার স্বাস্থ্য দিনে দিনে খারাপ হতে শুরু করলো। রানী কালিন্দী অবশ্য তার কুমতলব সফল হওয়ার মনে মনে আনন্দিত হলেও রাজার সামনে দুঃখের ভান করে পাশে রইলেন, তার বিষাক্ত হাসি লুকিয়ে রাখলেন। দিন, সপ্তাহ, মাস পেরিয়ে গেল। জঙ্গল রূপকথাকে আরো বেশি করে গ্রাস করতে লাগলো। সে প্রায় মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়েছিল, যখন হঠাৎ এক অলৌকিক দৃশ্য তার চোখে পড়ল। বনের গভীরে এক মায়াবী আলোর ঝলকানি, আর তার মধ্যে থেকে বেরিয়ে এলেন এক অপরূপ সুন্দরী রানী পরী। পরীর পোশাক ছিল তারাদের দ্যুতিতে ভরা, তার হাতে ছিল এক জ্যোতির্ময় জাদুকরী কাঠি। পরী ছিলেন সেই বনের রক্ষাকর্ত্রী এবং সকল জীবজন্তুর বন্ধু। তার মন ছিল সমুদ্রের মতো উদার আর ফুলের মতো কোমল। তিনি তার জাদুর মাধ্যমে রূপকথার চরম বিপদ অনুভব করেছিলেন এবং দ্রুত তার সাহায্যে ছুটে এসেছিলেন। পরী রূপকথাকে পরম মমতায় নিজের কাছে তুলে নিলেন। তার জাদুর স্পর্শে রূপকথার ক্ষুধা তৃষ্ণা নিবারণ হলো এবং তার সব ক্লান্তি দূরে হয়ে গেল। পরী রূপকথাকে নিজের গুপ্ত কুটিরে নিয়ে এলেন, যা ছিল বনের গভীরে এক সুরক্ষিত সুন্দর স্থান।
রূপকথা পরীকে তার জীবনের সব দুঃখের কথা খুলে বলল। রানী কালিন্দির নিষ্ঠুরতা কথা জানালো। পরী সব শুনে বুঝতে পারল যে সে এক দুষ্টু রানী এবং সে শপথ নিল রূপকথাকে তার রাজ্যে ফিরিয়ে দিতে সাহায্য করবে। পরী রূপকথাকে শুধুমাত্র আশ্রয় দিল না, বরং তাকে নানা ধরনের শুভ জাদুবিদ্যা, আত্মরক্ষার কৌশল এবং প্রকৃতির সাথে একাত্ম হওয়ার শিক্ষা দিতে শুরু করলো। রূপকথা ছিল অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী। পরীর নির্দেশনায় সে খুব দ্রুতই কঠিন থেকে কঠিনতম জাদু কৌশলগুলো আয়ত্ত করে ফেলল। তার শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস দিনের পর দিন বাড়তে লাগলো। এদিকে আলোকমণি রাজ্যে রানীর ক্ষমতা দিন দিন বাড়তে লাগলো। রাজা বিক্রমাদিত্য রানীর কালো জাদুর প্রভাবে প্রায় সংজ্ঞাহীন হয়ে পড়ছিলেন। তিনি ছিলেন শুধুমাত্র একটি পুতুল, যার সমস্ত ক্ষমতা রানী কালিন্দির হাতে। রাজ্যের প্রজারা বুঝতে পারছিল যে তাদের প্রিয় রাজা বিপদে আছে, কিন্তু রানীর ভয়ঙ্কর জাদুর ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছিল না। রাজ্য জুড়ে এক গভীর বিষণ্ণতা আর আতঙ্কের ছায়া নেমে এসেছিল। রানীর নির্দেশে রাজ্যে অনাচার বাড়তে শুরু করলো। প্রজাদের উপর নেমে এলো সীমাহীন অত্যাচার। অনেক বছর পেরিয়ে গেল। রূপকথা এখন আর সেই ভীতু ছোট্ট মেয়েটি ছিল না। পরীর কঠোর প্রশিক্ষণ আর তার নিজের দৃঢ় সংকল্প তাকে এক শক্তিশালী, জ্ঞানবতী এবং সাহসী যুবতীতে পরিণত করেছিল। তার সৌন্দর্য আরও বেড়ে গিয়েছিল, কিন্তু সেই সৌন্দর্যের সাথে মিশে গিয়েছিল এক অদম্য শক্তি। একদিন পরী রূপকথাকে বলল, প্রিয় রূপকথা, তোমার সময় হয়েছে তোমার হারানো রাজ্য ফিরিয়ে আনার, তোমার পিতাকে রক্ষা করার এবং তোমার প্রজাদের মুক্তির আলো দেখানোর। পরীর আশীর্বাদ নিয়ে রূপকথা আলোকমণি রাজ্যের দিকে রওনা দিল। সে জানত এই পথ সহজ হবে না। রানীর কালো জাদু রাজ্যের চারিদিকে প্রহারা বসিয়ে রেখেছিল। পথে তাকে অসংখ্য বিপদ অতিক্রম করতে হলো। রানীর পাঠানো অন্ধকার আত্মা, মায়াবী ফাঁদ এবং ভয়ঙ্কর জাদু প্রহরীদের পরাজিত করতে হলো। কিন্তু রূপকথা ভয় পেল না। তার মনে ছিল পিতার প্রতি গভীর ভালোবাসা, রাজ্যের প্রতি কর্তব্যবোধ এবং শুভ শক্তির প্রতি অটুট বিশ্বাস।
প্রতিটি বাধা তাকে আরো শক্তিশালী করে তুলল। অবশেষে রূপকথা তার জাদুর ঘোড়ায় চড়ে আলোকমণি রাজপ্রাসাদের প্রধান ফটকে এসে পৌঁছালো। রাজপ্রাসাদের রক্ষীরা তাকে দেখে চমকে উঠল। তাদের চোখে ভয় আর বিস্ময়। রানীর কানে যখন রূপকথার আগমনের খবর পৌঁছালো, সে প্রথমে বিশ্বাস করতে পারল না। কিন্তু যখন রূপকথা রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করলো, রানী তাকে দেখে ক্রোধে জ্বলে উঠল। সে বুঝতে পারল তার সব পরিকল্পনা ব্যর্থ হয়েছে। রানী কালিন্দী তার সব কালো জাদু শক্তি দিয়ে রূপকথাকে আক্রমণ করলো। দুজনের মধ্যে শুরু হলো এক ভয়ঙ্কর মহাকাব্যিক জাদু যুদ্ধ। রানীর কালো জাদুর বিদ্যুতের মতো ঝলসে উঠল, তার মন্ত্রে যেন প্রলয় নেমে এলো। কিন্তু রূপকথা তার শেখা শুভ জাদুর সাহায্যে রানীর প্রতিটি আক্রমণ প্রতিহত করল। রাজপ্রাসাদের প্রতিটি কোণায় আলোর এক অন্ধকারের এক তীব্র সংঘর্ষ চলল। দীর্ঘক্ষণ ধরে চলা এই ভয়ঙ্কর যুদ্ধের পর রূপকথা তার শেখা সবচেয়ে শক্তিশালী এবং পবিত্র জাদুটি ব্যবহার করল। তার শুভ জাদুর এক তীব্র আলোর ঝলকানি রানীর কালো জাদুকে ছিন্ন ভিন্ন করে দিল। রানীর সমস্ত শক্তি নিমেষেই শেষ হয়ে গেল। তার কুৎসিত আসল রূপ প্রকাশ পেল এবং সে এক বৃদ্ধা জীর্ণ রূপ ধারণ করে মাটিতে লুটিয়ে পড়ল। রাজপ্রাসাদের অন্ধকার দূর হয়ে গেল, যেন হাজার বছরের কালো মেঘ কেটে সূর্যের আলো ফুটল। মহারাজ বিক্রমাদিত্য ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তিনি যখন রূপকথাকে দেখলেন, তখন প্রথমে তার চোখকে বিশ্বাস করতে পারলেন না। কিন্তু যখন রূপকথা তাকে তার সব অভিজ্ঞতা বলল, মহারাজ তার মেয়েকে স্নেহে বুকে জড়িয়ে ধরলেন। পিতা আর কন্যার মিলনে রাজপ্রাসাদে আনন্দের অশ্রু বয়ে গেল, রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেল। প্রজারা তাদের হারানো রাজকন্যাকে ফিরে পেয়ে উল্লাস করল এবং জয়ধ্বনি দিতে লাগলো। রানী কালিন্দীকে তার সব কৃতকর্মের জন্য কঠিন শাস্তি দেওয়া হলো। তাকে রাজপ্রাসাদ থেকে চিরতরে নির্বাসিত করা হলো, যাতে সে আর কোনোদিনও কোনো মানুষের ক্ষতি করতে না পারে। রাজকন্যা রূপকথা তার পিতাকে নিয়ে সুখে দিন কাটাতে লাগলো। সে তার বুদ্ধি, প্রজ্ঞা এবং ভালোবাসা দিয়ে আলোকমণি রাজ্যের উন্নতিতে মন দিল। প্রজারা তাকে তাদের প্রকৃত রানী হিসেবে গ্রহণ করল এবং তার শাসনকালে রাজ্য জুড়ে শান্তি ও সমৃদ্ধি ফিরে এলো।
আর সেই দয়ালু পরী সে মাঝে মাঝে রূপকথাকে দেখতে আসতো। তাদের বন্ধুত্ব ছিল অমলিন এবং সময়ের সাথে আরো দৃঢ় হয়েছিল। রাজকন্যা রূপকথা তার অদম্য সাহস, প্রজ্ঞা এবং ভালোবাসার মাধ্যমে প্রমাণ করল যে যতই অন্ধকার আসুক না কেন, সত্য আর শুভ শক্তির জয় সব সময় অনিবার্য। সব সময় সত্যেরই জয় হয় আর শুভ শক্তির জয় হয়। তাই কখনো অন্ধকার আলোর উপর বিজয়প্রাপ্ত করতে পারে না। রাজকুমারী রূপকথা এভাবেই তার রাজ্যকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে থাকলো। তার সাহসিকতার গল্প দিকে দিকে, রাজ্যে রাজ্যে, দেশে দেশে প্রচার পেল। আলোকমণি রাজ্য যেন এক রূপকথার রাজ্যে পরিণত হলো। সবাই সেখানে খুশি এবং আনন্দে জীবনযাপন করতে লাগলো।